হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশার আলো চ্যানেল থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আশা করছি তোমরা যে যেখান থেকে সবাই এই ভিডিওটা দেখছো সকলে খুব সুস্থ আছো, ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো আমি আজ একটি সহজ রেসিপি বানাচ্ছি, একদম সহজ শাক রান্না করব। তার জন্য এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ভাজা করে নেব। আর এদিকে বাটিতে আমি একটু বাটনা করে নিয়েছি, পেঁয়াজ, জিরে, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দিয়ে নিয়েছি একসঙ্গে। আর এই যে শাকটা কেটে ধুয়ে নিয়েছি, এবার আমি রান্না করব। তো এদিকে আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল লাল হয়ে এসছে, আমি বেশি পোড়া পোড়া করবো না। কাঁচা লঙ্কা বলছি কিন্তু এখানে লঙ্কাগুলো একটু পেকে গিয়েছে, তো কিছু করার নেই। আর এদিকে যে বাটিতে বাটনা রেখেছি আমি এটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, জিরা বাটা আর এই যে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো একসঙ্গে দিয়ে নিয়েছি আমি, যেহেতু ঝোল। তো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে পানি দিয়ে দেবো, পানি দিয়ে একটু ঝোল দেবো। এভাবে কিন্তু ঝোলে শাক রান্না করলে খুব ভালো লাগে, যেহেতু মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। শাক দিলে কিন্তু শাকের ভিতরে যদি আমি মশলা দিই তাহলে মশলাটা একটু কষতে অসুবিধা হয়, যার জন্য এইভাবে শাক রান্না করলে খুব টেস্টি হয়। তোমরা খেয়ে দেখবে বন্ধুরা একদিন। এই যে শাকগুলো আমি সবটা দিয়ে নিয়েছি, আর শাকের উপরে একটু লবণ আর একটু চিনি দিয়ে নিয়েছি। লবণটা উপরে দিয়ে নিয়েছি কারণ শাকটা আমি ঢাকা দিয়ে দেবো, শাকটা অনেকটা কমে আসবে। তো কিছুক্ষণ পরে আমি আবার শাকটা দেখব। তো শাকটা আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে রেখেছিলাম, তো দেখো কতটা কমে এসছে। আর মানে ফুটতে ফুটতে একদম পুরো হাফ হয়ে এসছে, হাফেরও কম। তো যাই হোক, এখানে অনেকটা ঝোলও বেরিয়েছে, আমি অল্প একটু ঝোলও দিয়েছিলাম মশলা করে। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপর শাকটা হতে একটু টাইম লাগবে। তো দেখো বন্ধুরা, আমার শাকের ঝোলগুলো সব মরে গিয়েছে আর একদম শাকটা চচ্চড়ি হয়ে গিয়েছে। তো আমি এবার দেখবো আলুটা কেমন গলেছে, আলুটাও পুরো গলে গিয়েছে। তো আমার শাক রান্না মোটামুটি রেডি। আর একটুখানি ভাজা ভাজা করে নেব। তো অনেকে মনে করে চিংড়ি মাছ ছাড়া শাক রান্না করা যায় না, কিন্তু ভুল কথা। এভাবে আমার মতো করে পেঁয়াজ বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে কুমড়ো শাক রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমার শাক রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, পাশে থাকবে। আমিও তোমাদের প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করব।